এখন আমাদের বাড়ি কিছু কিছু ছেলে ফেসবুকের ভিডিও দেখে মোর মাথায় বলে তারাবির নামাজ ৮ রাকাত। কত? তোদের 20 রাকাতের দলিল নাই, ওটা ওমারে ফারুক করেছে। 20 রাকাত নামাজ ওমারে ফারুক চালু করেন, 20 রাকাত নামাজ নবী পাক চালু করেছে। শরীফের হাদিস, নবী রাত্রিরে 15 রাকাত পড়েছেন, শুধু 8, শুধু 8, শুধু 8। বুখারী শরীফে 12 রাকাতের দলিল আছে। মাঝে মাঝে আপনারা 12 রাকাত পড়েন না কেন? এরা এত বেয়াদব, সাহাবাদের বেদাতি বলছে, সাহাবাদের মানি না। যদি সাহাবাদের মানতো বলতো তারাবি নামাজ 20 রাকাত জামাত চলবে না। এই মাসটার পরেই হলো রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, নাযালা ইয়ানজিলু মানে অবতীর্ণ। এই মাসে আল্লাহ তার কালামুল্লাহ শরীফটাকে রমাদান মাসে নাযিল করেছেন। জোরে বলেন, বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবে দিলেন? আল্লাহ পাক কোরআন শরীফ 30 পারা সূরা কদর আল্লাহ জিকির করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ পাক ইহাকে কদরের রাত্রিতে নাযিল করেছি। জোরে বলুন। আল্লাহ পাক বলছেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হাবিব আপনি কি কদর সম্পর্কে জানেন? আল্লাহ পাক তিনি আবার বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আমি আল্লাহ লাইলাতুল কদরের রাতকে আমি আল্লাহ 1000 মাসের থেকে উত্তম বানিয়েছি। জোরে বলো, জোরে বলে। আমরা রমজান শরীফের রাত্রির একটা অতিরিক্ত নামাজ পড়ি। কি নাম নামাজের? কি নাম নামাজের? রমজান মাসে, কদরের রাত বলিনি, রমজান মাসে কি নামাজ? সালাতুত তারাবি কিয়ামুল লাইল ফির রমাদান। এখন আমাদের বাড়ি কিছু কিছু ছেলে ফেসবুকের ভিডিও দেখে মোর মাথায় বলে তারাবির নামাজ ৮ রাকাত। কত? তোদের 20 রাকাতের দলিল নাই, ওটা ওমারে ফারুক করেছে। কে করেছে বলেন? কথা বলে না, কে করেছে? ওরা বলে কে কে করেছে? এত বেয়াদব হয়েছে, সাহাবাদের বেদাতি বলছে। এরা এত বেয়াদব, সাহাবাদের বেদাতি বলছে। সাহাবাদের মানি না। যদি সাহাবাদের মানতো বলতো তারাবি নামাজ 20 রাকাত জামাত চলবে না। 20 রাকাত নামাজ ওমারে ফারুক চালু করেন, 20 রাকাত নামাজ নবী পাক চালু করেছে। সুবহানাল্লাহ বলে, জোরে বলে। উমারে ফারুক নয়, আল্লাহর রাসূলের থেকে 20 রাকাত সাবেত আছে। বলেন আলহামদুলিল্লাহ, জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা হযরতে ওমর ফারুক নয়, নবী পাক। আর হাদিস শরীফের কিতাব আছে, ইমাম বুখারী ইমাম মুসলিম হুজুরের উস্তাদ রাহমাহুমুল্লাহ হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, মুসান্নাফ ইবনে আবি শাইবা বলে হাদিসের কিতাব, মুহাম্মদ আওয়ামা তাকি 7774 নম্বর হাদিস এসেছে।
হযরত ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাত আও বিতর। তিনি বলেন নবী পাক রমাদান শরীফে 20 রাকাত নামাজ পড়তেন, তার সাথে রাসূলুল্লাহ বেতের নামাজও পড়তেন। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা যাবে না? তা 20 রাকাত পড়েছেন কে? জোরে বলেন, কে পড়েছেন? নবী। উমর ফারুক নয়, নবী পাকের জামানায় দুদিন কি তিন দিন, তারপর নবী আর বাইরে পড়লেন না। কেন? কয়েকটা রিওয়ায়াত এসেছে বর্ণনা কিতাব থেকে যে আমি ভয় করি তোমরা এটাকে ফরজ না মনে করে নাও। আর একটা এসেছে আমার ভয় হয় তোমরা যেভাবে এটা পড়ছো আল্লাহ পাক এটাকে ফরজ না করে দেয়। সিদ্দিক আকবরের জামানায় ছোট ছোট করে জামাত হতো, যে তার মতন করে পড়তেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাহাবাদের নিয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার রায় নিয়ে উবাই ইবনে কাব, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা ওনার ইমামতিতে মদিনার নববী শরীফে জামাত করে 20 রাকাত নামাজ তারাবির নামাজ আদায় করেছে। জোরে বলে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিকিন। নবী সুন্নাত আর খুলাফায়ে রাশিদিনের সুন্নাত নবী আমাদের জন্য মানতে হুকুম দিয়েছেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? যারা বলে শুধু আট, যারা বলে শুধু আট, একটা হাদিস শরীফ বুখারী শরীফে এসেছে 2013 নম্বর হাদিস। মা আয়েশাকে জিজ্ঞাসা করেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করেছে, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। আম্মা জান নবী পাকের রমাদানের নামাজটা কেমন ছিল? মাকে জিজ্ঞাসা করেছে, মা বলেছিলেন ফাকালাত মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। নবী বলে, নবী মা বলে নবী পাক রমাদান এবং রমাদান ছাড়া তিনি বেশিও করতেন না কমও করতেন না। কত? আলা ইহদা আশারা, 11 রাকাত পড়তেন। ইহদা আশার 11 পড়তেন রমাদান এবং রমাদান ছাড়া সারা বছর 11 পড়তেন। এবারে আপনি বলেন, যারা বলছে 8 রাকাত তারাবি, নবী পাক সারা বছর 11 পড়তেন, ওনারা বলছেন 8 তারাবি 3 বেতের। তাহলে বলেন তারাবির নামাজ রমজান শরীফ ছাড়াও হবে? তার মানে সারা বছর যেটা আমরা জোহরের নামাজ পড়লাম, রমজান শরীফে গিয়ে ওটা কি আসর হয়ে যায় না জোহরই থাকে? কথা বলে না। সারা বছর যেটা আমরা ফজর নামাজ পড়েছি, রমজান শরীফে গিয়ে ওটা মানে জোহর হয়ে যায় না ফজরই থাকে? জোরে বলেন, জোরে বলেন। সারা বছর রমজান শরীফে যেটা তারাবি, ওটাই রমজান ছাড়া তাহাজ্জুদ।
কোরআন শরীফে এসেছে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ আমাদের নবীর জন্য তাহাজ্জুদটা রাত্রিরে অতিরিক্ত করেছে। জোরে বলুন, তাহাজ্জুদ হলো কিয়ামুল লাইল, সারা বছরের নামাজ। আর তারাবি হলো কিয়ামুল লাইল ফির রমাদান, রমাদান শরীফের রাত্রির নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলেন শুধু আট, শুধু আট, শুধু আট, তাদের করে আমি বুখারী শরীফে একটা হাদিস শরীফ শোনাচ্ছি। বুখারী শরীফে হাদিস শরীফ 992 নম্বর হাদিস। বুখারী শরীফে 992 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। আমি একটু আলোচনা করি, বিরক্ত লাগছে না আপনার? তো আপনার কষ্ট হচ্ছে? খবরদার ঘাবড়াবেন না। ফেসবুকের ভিডিও দেখে ধুলো উড়িয়ে ফেলে। ফেসবুকে কত কি আছে জানে? বাংলাদেশে জেকে দেখেছে, কঠিন ব্যাপার। কথা বলে না, সেই বাঁশ ধরে ঝোলে একটু হাঁ দেখেছেন আপনারা? আমার তো মাঝে মাঝে মনে হয় কমিটিকে ফোন করে দিই, স্টেজের সামনে একটা গিরিলি পাড়া দিয়ে দাও। যেভাবে ছিটকে উঠে পড়ছে, কোনোদিন আমাদের জলসাও না উঠে পড়ে। মাইক নিয়ে হুজুরটাকে স্টেজে পড়েছে, কঠিন পরিস্থিতি। কথা বলে না। ফেসবুকে আছে না নাই? আপনারা করবেন অমন জেকের, কঠিন জেকের করবেন আপনারা। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। ফেসবুকে অনেক কিছু আছে, দেখলে মানতে হয়। ফেসবুকে ভিডিও এলেই দেখবেন না, কে ওটা, কে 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 ওটা, না না, আমি দেখি না। নবীর গুস্তাখদের ভিডিও দেখবো না, বলি আল্লাহদের গুস্তাখিদের ভিডিও দেখবো না। ঠিক না ভুল বলছি? যারা নবীর শানে বেয়াদবি করে, আল্লাহ ওয়ালাদের শানে গুস্তাখি করে, না না, ফেসবুক ঘাট থেকে, ইউটিউব ঘাট থেকে ওদের ভিডিও আসলো দেখবো না, ওটাকে কেটে দেবো, ক্যান্সেল করে দেবো। কিসের ভিডিও দেখছেন আপনি? যার জবান থেকে রাসূলুল্লাহ শানে বেয়াদবি হয়। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। বুখারী শরীফে হাদিস 992 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে যে নবী পাকের সাথে উনি রাত্রিরে ছিলেন। নবী পাক রাত্রিরে উঠলেন, ওযু বানালেন, নামাজ পড়লেন। সুম্মা সাল্লা রাকাতাইন, দুই রাকাত পড়লেন। সুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর আবার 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 দুই রাকাত। সুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর আবার দুই রাকাত। ছবার পড়েছে। ছ দুগুণে, কথা বলে না, ছ দুগুণে, ছ দুগুণে 12। তা নবী পাক রাত্রিরে 12 রাকাত পড়তেন। বুখারী শরীফে 992 নম্বর হাদিস। সুম্মা আউতারা, অতঃপর নবী বেতের পড়লেন। তার 12 আর 3 বলে নবী পাক রাতে 15 রাকাত পড়েছে, শুধু 8 নয়, 15 হাদিস বুখারী শরীফে আছে। 992 নম্বর হাদিস, 15 রাকাত। তারপরে নবী পাক একটু আরাম করলেন। তারপরে হাত্তা জা আল মুআজ্জিন, অতঃপর মুআজ্জিন আসলো, ফাকামা, নবী আবার দাঁড়ালেন, ফাসাল্লা রাকাতাইন, নবী আবার দুই রাকাত পড়লেন। এই আজানে মানে মুআজ্জিনের পরে যে দুই রাকাত পড়লেন এটা হলো ফজরের দুই রাকাত সুন্নাত। তারপরে সুম্মা খরাজা, নবী হুজরা শরীফ থেকে বার হলেন। নবী পাক সুন্নাত নামাজটা হুজরা শরীফে পড়তেন, ফরজ নামাজ ইমামতি করে সাহাবাদের সাথে পড়তেন। বলুন সুবহানাল্লাহ। সুম্মা খরাজা, অতঃপর বার হলেন, ফাসাল্লা সুবহ, অতঃপর নবী ফজরের দুই রাকাত নামাজ পড়ালেন। জোরে বলো, জোরে বলা যাবে না? বুখারী শরীফের হাদিস, নবী রাত্রিরে 15 রাকাত পড়েছেন, শুধু 8, শুধু 8, শুধু 8। বুখারী শরীফে 12 রাকাতের দলিল আছে। মাঝে মাঝে আপনারা 12 রাকাত পড়েন না কেন? তারাবি শুধু 8, যেটাই তারাবি ওটাই তাহাজ্জুদ। বুখারী শরীফের হাদিস। এখন ইদানিং ফেসবুকে ভিডিও চলছে, বলে জুম্মার দুটো আযান চলবে না, একটা আযান। আস্তাগফিরুল্লাহ বলে, ওই ভিডিও দেখেছেন আপনারা? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদি। আমি নবী, আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত। নবী এই দুটো সুন্নাতকে আমাদের জন্য মানার হুকুম দিয়েছেন। নবী পাকের জামানায় জুম্মার আযান একটা ছিল, সিদ্দিক আকবরের জামানায় একটা ছিল, ফারুক আযমের জামানায় একটা ছিল, উসমানে গনির জামানায় দুটো হয়েছে। করেছেন কে? করেছেন কে? করেছেন কে? বলেন কে করেছে? কে করেছে? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা। নবী বলছেন আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন। এই খুলাফায়ে রাশিদিন হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুমা, এই চারজন সাহাবা সুন্নাত নবী আমাদের মানতে হুকুম দিয়েছেন। আল্লাহর রাসূল বলছেন হযরত উসমানের সুন্নাতকে মানবে। এখন ফেসবুকের কিছু বেয়াদব বার হয়েছে, ওনারা বলে জুম্মার দুটি আযান মানা যাবে না, ওটা বেদাত। এরা আমাদের বেদাতি বলেন, নবী পাকের সাহাবী উসমান ইবনে আফফানকে বেদাতি বলেছে। কথা বলছেন না কেন? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আজ 1400 বছর যাকিরার কিতাব খুলে খুলে দেখেন, আজ 1400 বছরে যাকিরার কিতাব খুলে দেখেন। উম্মত জুম্মার দুটো আজানকে 1400 বছর উম্মত দুটো আজান দিয়ে আসছে, তার উপর আমল করে আসছে। জোরে বলো, জোরে বলা যাবে না?